আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম বারো চব্বিশ টাইলস নিয়ে। বারো চব্বিশ হাইগ্লোজি যে স্টোন বডি যে টাইলসগুলো ওগুলো নিয়ে। এই যে এগুলো হলো স্টোন বডি বারো চব্বিশ হাইগ্লোজি টাইলস। তো অনেক ধরনের টাইলস আছে, অনেক ধরনের ডিজাইন আছে, যে ডিজাইনগুলো দেখেন। তো এই ডিজাইনগুলো আপনি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর হলো এই যে এটা হলো সুগার প্রিন্ট, এটা হলো সুগার প্রিন্ট, তারপরে এটা হলো stone body, high glossy stone body, তারপরে হলো এটা এটা আছে কিচেন এবং ওয়াশরুম, দুইটাতেই চলবে। এটা হলো ওয়াশরুমের ডেকর, এটা হলো কিচেনের ডেকর। তারপরে যে লেমন কালার, এটা কিন্তু অ্যাশ কালারের ভিতরে, হোয়াইটও না, একবারে হোয়াইটও না, একবারে ডিপও না, গ্রেও না, হালকা গ্রে আর কি। এটা অনেক সুন্দর টাইলস। তারপরে একটা টাইলস লেমন কালার ভিতরে, এটা হলো মার্বেল টেক্সচারের ভিতরে, অনেক সুন্দর কিন্তু। তারপরে এই যে একটা টাইলস রাজকীয় ডিজাইন দেখ। তারপরে একটা টাইলস লেমনের ভিতরে, হালকা লেমন, হালকা লেমনের ভিতরে। তারপরে যে একটা টাইলস, তো এক একটা থেকে এক একটা কিন্তু আরও সুন্দর। এগুলো সুগার, সুগার টাইলস, যেগুলো ম্যাট সুগার আর কি, একটা থেকে একটা আরও সুন্দর, আরও সুন্দর, সুন্দর সুন্দর ডিজাইন। মানে কোনটা থেকে কোনটা দেখাবো সেটা হলো এই দেখেন, এগুলো সবই আমাদের দেশি টাইলস, একবারে স্টোন সমুদ্রের পাড়ে দেখেন, লেকের পাড়ে। তারপরে যে একটা আছে, তারপরে এই যে আমি একটা থেকে একটা সুন্দর। এই যে কিচেন রুম, ওয়াশরুম দুটারই ডেকোর আছে, এটাতে দুটার ডেকোর, এটা তো কিচেন রুম এবং ওয়াশরুমের ডেকোর, এটা তো কিচেন এবং ওয়াশরুমের ডেকোর। এটা হলো লাইট কালারের ভিতরে হালকা স্টেপ স্টেপ ডিজাইন, কিন্তু আপনার একটু অফ হোয়াইটের ভিতরে আর কি, যারা অফ হোয়াইটের মধ্যে পছন্দ করেন, বেশিরভাগই অফ হোয়াইট টাইলসগুলো বেশি চলে কিন্তু। এটা হলো অসাধারণ ডিজাইন। আবার স্টেপটা হলো পুরোটা রানিং করে যাবে। তারপরে এটা উডেন কালারের ভিতরে, এটা হোয়াইটের ভিতরে মার্বেল টেক্সচার, এ হলো উডেনের ভিতরে। তারপরে হলো আপনার এটা একবারে পানি, নীল পানি যেটা এটা। তারপরে মিষ্টি কালার, এটা হলো সাধারণত ভাবিদের পছন্দ, মিষ্টি কালার, মিষ্টি ডিজাইন। এই যে তারপরে এটা বক্সের ভিতরে ডিজাইন, তারপর উডেন, এই যে উডেন ডিজাইন। তো আজকে পর্যন্তই, অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।